আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা যে কুশিকাটা দিয়ে গলা তৈরি করি, এই গলাতে পিতা কিভাবে লাগাবো আর পিতার মাথার মধ্যে একই চেইনে কিভাবে আমরা ফুলগুলো তৈরি করব, পুরো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো এখানে একটি নেক নিয়েছি আমি, এই নেকটিতে আজকে আমি পিতা জয়েন করব। তো নতুন আপুরা অনেক সময় এই সমস্যার মধ্যে পড়েন যে কিভাবে পিতা লাগাবো। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি পুরোটাই। প্রথমে একটি স্লিপ not করে নেবেন। নট আপনারা যে যেভাবে পারেন সেভাবেই করবেন। এরপর আমি এই যে খোলা অংশটি নিয়েছি, খোলা অংশের এখানে যে প্রথম স্টিচটি, প্রথম স্টিচের ভিতর দিয়েই কাজ করবেন। তবে এখানে একটি লুপ নেবেন না, দুই তিনটি লুপের ভিতর দিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের যে এই জয়েন্টটা অনেক মজবুত হবে। আবারও বলছি, দুই তিনটি লুপের ভিতর দিয়ে লুপ বের করে এনে এখানে দুটি লুপ হবে, এই দুটিকে স্লিপ স্টিচের মতো করে দিবেন, তাহলে খুব ভালোভাবে জয়েন হয়ে যাবে। এখানে যে সিঙ্গেল Crochet করেও জয়েন করা যাবে, স্লিপ স্টিচ করেও জয়েন করা যাবে। দেন আপনারা আপনাদের প্রয়োজন মতো চেইন করে নেবেন, যার যতটুকু প্রয়োজন, হতে পারে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, যার যতটুকু প্রয়োজন ততটুকু চেইন করে নেবেন। তো এখানে আমি আমার প্রয়োজন মতো চেইন করে নেব। এরপর অনেকটাই আমি করে নিয়েছি চেইন, আপনারা দেখতে পাচ্ছেন। এক্সট্রা আরও তিনটি চেইন করেছি। এবারে তিনটি চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনের ভিতরে একটি ডাবল Crochet করেছি, সেই চেইনের ভিতরে আরও একটি ডাবল Crochet করেছি। তাহলে এখানে প্রথমে তিনটি চেইনকে একটি ডাবল Crochet ধরা হলো, আরও দুটি ডাবল Crochet করেছি মাঝখানে, আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে সেই যে চেইনের ভিতর দিয়ে এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। দেখুন এখানে একটি পাপড়ির মতো হয়েছে। তো এবারে আবারও আমি তিনটি চেইন করেছি, আবার সেই একই জায়গায় আরও দুটি ডাবল Crochet করে নিয়েছি। তাহলে এখানে তিনটি চেইন এবং আবার দুটি ডাবল Crochet করেছি এবং আবারও তিনটি চেইন করে সে একই জায়গায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। তাহলে এখানে হলো দুটি পাপড়ি হলো। এইভাবে আপনারা চাইলে তিনটি পাপড়ি করতে পারবেন, চারটি পাপড়ি করতে পারবেন, পাঁচটি পাপড়ি চাইলে করতে পারবেন, আপনাদের ইচ্ছা। তো আমি এখানে তিনটি পর্যন্ত রেখেছি। এবারে এক্সট্রা একটি চেইন করে আমি সুতাটিকে কেটে নিয়েছি। তো অবশ্যই কাটার পর আরও কিছু কাজ থাকে, এভাবে যদি আপনারা আরও ছোট করে কেটে নেন তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আপনারা এই যে কাজের ভিতরে ভিতরে এই সুতাটিকে লুকিয়ে দেবেন অবশ্যই। কাজের ভেতরে ভেতরে সুতাটিকে লুকিয়ে তারপর একদম যদি দরকার হয় কেটে নেবেন, না হলে কাটার দরকার নাই। তো রেডি হয়ে গেল একটি পিতা। তো এখানে আরও একটি কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জয়েন করেছি সেখানে কিন্তু একটি লুপ রয়ে গেছে, সুতা রয়ে গেছে, সরি সুতা রয়ে গেছে। তো সুতার মাথাটিকেও আমি এইভাবে কাজের ভিতরে হাইড করে দিচ্ছি। তো এবারে কমপ্লিট কাজটি, যে একটি পিতা লাগানো। তো সেমভাবে আপনারা আরেকটি পিতা তৈরি করে নেবেন। সো এখানে একই নিয়মে আমি দুটি পিতার কাজই করে নিয়েছি। এবারে শুধু আপনাদের যার যেমন পছন্দ সেভাবে গিট দিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। কোথাও জানতে বা বুঝতে হলেও আমাকে কমেন্টসে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।